আসসালামু আলাইকুম। যারা অল্প বাজেটের মধ্যে হাই কোয়ালিটি আইপিএস নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের প্রত্যেকটা আইপিএস 100% তামা এবং হচ্ছে DSP 2 model, high heatsink দিয়ে করা, বজ্রপাতের জন্য প্রোটেকশন ব্যবহার করছি, 30 এম্পিয়ার ব্যাং রিলে ব্যবহার করা আছে এবং হচ্ছে আমরা মোসফেটের সাথে কিন্তু সুইচিং ট্রানজিস্টর গুলো ব্যবহার করি। সবচাইতে high quality DSP pure sine wave 2 মডেলের সার্কিট, একদম 2 মডেলের সার্কিট দিয়ে কিন্তু আমরা মালগুলা তৈরি করতেছি। আমাদের প্রত্যেকটি আইপিএস 2 বছরের গ্যারেন্টি এবং আপনারা পাবেন 10 বছরের এক্সট্রা ওয়ারেন্টি। আপনারা যে কোনো ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা চালাতে পারবেন। কিছু কিছু আইপিএস দেখা যাচ্ছে আপনার বছরের মধ্যে দুইবার তিনবার পানি দিতে হয় ব্যাটারির মধ্যে। তো আমাদের আইপিএস এ কিন্তু কমপক্ষে 1 বছর কোনো প্রকার আপনাদের ব্যাটারিতে পানি দিতে হবে না, কারণ আমাদের আইপিএস এর সিস্টেম করা আছে, low cut, high cut, full cut সব সিস্টেম কিন্তু করা আছে। অনেক সময় দেখা যাচ্ছে আপনারা যখন বাসা বাড়িতে চালাবেন, একটা ফ্যান চালাইলে দেখা যাচ্ছে অটোমেটিক আপনার ফ্যানের স্পিডটা বেড়ে যায়। এটা হচ্ছে স্কোয়ার ওয়েভ আইপিএস এর কারণে কিন্তু আপনার ফ্যানের স্পিডটা বেড়ে যায়। আবার দেখা যাচ্ছে যখন আপনারা 3-4টা ফ্যান একসাথে লোড দিচ্ছেন তখন কিন্তু আপনাদের স্পিড গুলো কমে যাচ্ছে। তো এটা কিন্তু হয় হচ্ছে স্কোয়ার ওয়েভ আইপিএস এর ক্ষেত্রে হয়। তো আমাদের আইপিএস গুলো ফুল ডিজিটাল এবং হচ্ছে সাইন ওয়েভ। দেখা যাচ্ছে আপনারা যদি একটা মোবাইল চার্জ দেন, কত ওয়াট চার্জ খাচ্ছে বা দেখা যাচ্ছে কত ওয়াট আউটপুট উনি টানতেছে, সেটা কিন্তু আপনার ডিসপ্লেতে কিন্তু আপনাদের শো করবে। এবং হচ্ছে এই আইপিএস গুলা আপনারা কমপক্ষে 15 থেকে 20 বছর আপনারা এক টানা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে একটি 1050 বিএ আইপিএস, এটাতে পাবেন হচ্ছে 800 ওয়াট আপনারা একুরেট লোড দিতে পারবেন। আর হচ্ছে এগুলা আমাদের যে মালগুলা, এগুলা হচ্ছে 2 বছরের গ্যারেন্টি এবং হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। যদি কোনো ভাই ভুল ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাটারি লাইন উল্টা লাগায় আপনারা আইপিএস গুলা নষ্ট করে নিয়ে আসেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আইপিএস গুলা চেঞ্জ করে দিব। এই আইপিএস গুলা এত হেভি করে করা হয়েছে, আপনারা অনায়াসে 15 থেকে 20 বছর আপনারা চালাতে পারবেন। আর এটা ফুল সাইন ওয়েভ, আপনার কারেন্ট চলে গেলে কখনো আপনাদের এলইডি টিভি বা কম্পিউটার, সিসি ক্যামেরা বন্ধ হবে না। এবং হচ্ছে এই আইপিএস গুলা আপনারা যখন চালাবেন ফ্যানে কখনো নয়েজ করবে না। আপনারা 799 ওয়াট যদি লোড দেন সেক্ষেত্রেও কিন্তু আপনার 220 ভোল্ট আমাদের আউটপুট একুরেট ভোল্টেজ আপনারা পাবেন। যদি একটা ফ্যান চালান বা দেখা যাচ্ছে শুধু ফ্যান ছাড়া আপনারা যদি একটা লাইটও চালান, তারপরে কিন্তু আপনারা 220 ভোল্ট অ্যাকুরেট পাবেন। আমাদের কোনো প্রকার ভোল্টেজ আপ বা ডাউন হবে না, একদম ফিক্সড ভোল্টেজটাই কিন্তু আপনারা পাবেন। এবং হচ্ছে এই মালগুলা আমরা সর্বোচ্চ হেভি প্রযুক্তি দিয়ে কিন্তু ইনশাল্লাহ আমি মালগুলাকে আপনাদেরকে রেডি করে দিচ্ছি। আর প্রত্যেকটা মাল 100% তামার তৈরি এবং হচ্ছে 2 বছরের গ্যারেন্টি, 5 বছর ওয়ারেন্টি ইনশাল্লাহ পেয়ে যাবেন। যে কোনো ব্যাটারি আপনারা লাগাতে পারবেন। আপনাদের প্রশ্ন যে ভাই 1000 বিএতে কয়টি সিলিং ফ্যান কয়টি লাইট চালাতে পারবেন, সেক্ষেত্রে আমাদের 1000 বিএ ডিএসপি সাইন ওয়েভ 2 মডেলের আইপিএস এর মধ্যে আপনারা চালাতে পারবেন একসাথে 5টি সিলিং ফ্যান, 10টি লাইট, টেলিভিশন এবং হচ্ছে কম্পিউটার থাকলে কম্পিউটার চালাবেন বা সিসি ক্যামেরা থাকলে সিসি ক্যামেরা আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন। আর এটার মধ্যে আপনারা সর্বনিম্ন 50 এম্পিয়ার ব্যাটারি থেকে আপনারা 200, 220 বা দেখা যাচ্ছে এর থেকেও যদি বাংলাদেশের মধ্যে যে কোনো বড় ব্যাটারি যদি থাকে সেটাও কিন্তু আপনারা এটার মধ্যে লাগাতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আর এটা এমন ভাবে সিস্টেম করছি আমরা, আমি এমন সিস্টেমে আইপিএস গুলা বানাইছি আল্লাহর রহমতে আপনারা যখন চালাবেন, যদি আপনি আমাদের আইপিএস নিয়ে এক সপ্তাহ ব্যবহার করবেন, 10 দিন ব্যবহার করবেন, যদি আইপিএস এ চালানির ক্ষেত্রে যদি আপনি মনে করেন যে না আমাদের আইপিএস চালায় আপনার সন্তুষ্ট না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা মানি ব্যাক পাবেন, কোনো সমস্যা হবে না। টাকা আপনারা দিবেন, জিনিস আমরা দিব। আমরা সবসময় চেষ্টা করি যে আমি আমার ভাইয়ের জন্য একটি আইপিএস বানাইলে বা আমার নিজের ঘরের জন্য একটি আইপিএস বানাইলে যেরকম শক্ত হেভি করে বানাবো বা দেখা যাচ্ছে যেরকম আপনাদেরকে দিব, সেই কোয়ালিটি কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু মালগুলা কিন্তু ইনশাল্লাহ দিব। এবং হচ্ছে আমি একটা আইপিএস যখন তৈরি করি তখন কিন্তু আমি সবসময় চিন্তা করি যে এটা আমার ঘরে আমি ব্যবহার করলে যেরকম হেভি করে তৈরি করব, আপনাদেরকে দিব যেন ওই প্রোডাক্টটা যেন আমি আপনাদেরকে দিতে পারি। আমি সবসময় এই চিন্তা ধারণা নিয়ে কিন্তু ইনশাল্লাহ আমরা কাজ করে থাকি। এবং হচ্ছে আপনারা যদি আমাদের কাছে ব্যাটারি নিতে চান, আমাদের কাছে বর্তমানে রহিম আফরোজের ব্যাটারিগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে কোনো সাইজের ব্যাটারি আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর হচ্ছে হ্যামকো কোম্পানির যে কোনো সাইজের ব্যাটারিগুলো আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের পশ্চিম পাশে, হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেটের নিচতলা এবং দ্বিতীয় তলা। যদি আপনারা আসতে চান সরাসরি গাজীপুর চৌরাস্তা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এবং হচ্ছে এই মালগুলো আমরা যদি কেউ আসতে না পারেন দোকানে, যদি বলেন যে ভাই আমি তো আসতে পারতেছি না, এত দূরে থেকে কিভাবে নিব, সেক্ষেত্রে আপনার প্রথমত আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন। আমরা আপনাদের সুন্দরভাবে ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে আপনারা আমাদেরকে মূল্য পরিশোধ করে দিবেন। মাল লাগাবেন, চালাবেন, এক সপ্তাহ আপনারা দেখবেন যে হ্যাঁ ভাই কথায় কাজে মিল আছে বা আমরা যেভাবে বলছি অ্যাকুরেট পাচ্ছেন আপনারা। যদি বলেন যে না ভাই কোনো প্রকার একটু 19-20 আছে বা একটু ভেজাল আছে, টাকা ফেরত, কোনো সমস্যা নাই। 100% গ্যারেন্টি সহকারে আপনারা নিতে পারবেন। আমরা লিখিত গ্যারেন্টি দিয়ে কিন্তু আমি আপনাদেরকে মালগুলা ইনশাল্লাহ দিয়ে দেবো। এবং হচ্ছে সুন্দরভাবে এগুলো 10 থেকে 15 বছর চালাতে পারবেন। যদি কখনো 10 বছর বা 15 বছর পরেও যদি আপনারা বলতেছেন যে ভাই আমার মালটা তো কোনো ডিস্টার্ব দিছে বা দেখা যাচ্ছে আমি বিক্রি করে দেবো, সেক্ষেত্রে আমি আপনাদের কাছ থেকে 50% দামে কিন্তু এই আইপিএস গুলো আমি আপনাদের কাছ থেকে কিনে নিব। এবং হচ্ছে এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কারো যদি হোলসেলে ব্যবসা করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এবং হচ্ছে আমাদের মালগুলো কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি মাল কিন্তু ইনশাল্লাহ আমি দিচ্ছি। এবং হচ্ছে সবসময় চেষ্টা করি যে আপনাদের সব ভালো কিছু দেওয়ার জন্য ইনশাল্লাহ আমি সবসময় যতদিন বেঁচে থাকবো চেষ্টা করবো যে আপনাদের ভালো জিনিস দেওয়ার জন্য। এবং হচ্ছে অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। এবং যারা আমাদের ফোন দেন দয়া করে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।